কি ব্যাপার, এত রেগে আছো যে? কিছু হয়েছে নাকি?
আর বলো না, ছোট লোকগুলো সকাল সকাল এসে মেজাজটাই খারাপ করে দিল।
কারা আবার কি করলো?
গ্রামের কয়েকজন লোক এসে বলে এটা লাগবে ওটা লাগবে। আচ্ছা তুমি বলো, আমার বাড়ির সব জিনিসপত্র কি আমি তাদের জন্য কিনে রেখেছি নাকি, যে দুদিন পর পর এসেই একজন এই জিনিস চাই আর একজন ওই জিনিস চাই, এই করে চাইবে?
যাই বলো না কেন, কাজটা তোমার করা একদম ঠিক হয়নি। তারা তো বিপদে পড়েই তোমার কাছে এসেছে, তাই না?
তাদের হয়ে আমার কাছে আর ওকালতি করতে এসো না, বলে দিলুম।
ওকালতি না, যা সত্যি তাই বললাম। তারা যদি বিপদে না পড়তো তাহলে তো ওরা তোমার কাছে আসতোই না, তাই না? যখন তুমি বিপদে পড়বে তখন বুঝবে তাদের কতটা কষ্ট।
তোমার মাথা কি ঠিক আছে? আমি এই গায়ের মোড়ল, আর আমি নাকি বিপদে পড়ব? হাসালে বউ।
আর সেটা সময়ই বলে দেবে, এত হেসে লাভ নেই।
এখন তুমি আমাকে খাবার দাও, অনেক খিদে পেয়েছে।
তুমি খাবার ঘরে এসো, আমি খাবার দিচ্ছি।
কি রান্না করেছো আজকে?
ইলিশ মাছের ঝোল আর খাসির মাংস।
খাবারের নাম শুনেই তো জিভে জল চলে আসলো গো। চলো জলদি চলো, আমাকে খেতে দেবে চলো তো।
হুম, তুমিও আসো।
বউ, ঘরের ভেতর থেকে বাজারের থলেটা নিয়ে এসো তো, আমি এখন বাজার থেকে গুড় চিনি নিয়ে আসি।
দাঁড়াও আসছি।
জলদি আসো, দেরি হয়ে যাচ্ছে আমার।
আরে বাবা, এই তো আসছি।
ঘরে তো চাল আছেই, তাই না?
হ্যাঁ তা আছে, তুমি শুধু গুড় চিনি আর তিল নিয়ে আসবে।
আচ্ছা, তুমি পিঠার জন্য চাল ভিজিয়ে রাখো, সকাল সকাল আবার চাল গুঁড়ো করতে হবে।
ঠিক আছে, ভিজিয়ে রাখবো। তুমি তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু, আর সাথে কিছু সবজি নিয়ে এসো, ঘরে তো তেমন কোনো সবজিই নেই।
ঠিক আছে, নিয়ে আসবো। আর কিছু বলবে?
না তো।
হুম, ভালো। আচ্ছা তুমি ভাত রান্না করতে থাকো, আমি বাজার থেকে আসছি।
আচ্ছা, তাড়াতাড়ি আসবে। আর তুমি আসলেই তারপরেই তরকারি রান্না হবে, কথাটা কিন্তু মনে রেখো।
মনে আছে গো, মনে আছে।
আপনার কাছে গুড় আছে?
হুম, তা তো আছে। তা কত কেজি নেবেন?
এক কেজি হলেই হবে। তা কত টাকা কেজি বিক্রি করছেন আপনি?
মাত্র তিরিশ টাকা কেজি। এখন বলুন কতটুকু দেবো আপনাকে?
এক কেজি দেন, এর সাথে এক কেজি চিনি দেবেন।
আচ্ছা, একটু দাঁড়ান, আমি দিচ্ছি।
পাঁচ ফোড়ন নেই আপনার কাছে?
হ্যাঁ আছে।
কুড়ি টাকার দিন।
আচ্ছা দিচ্ছি।
তা কত টাকা হলো আপনার?
ওই একশো টাকা।
আচ্ছা, এই নিন। দাদা, আলু কত করে বিক্রি করছেন?
বেশি না, মাত্র কুড়ি টাকা কেজি।
আচ্ছা, এক কেজি দিয়ে দিন আমাকে।
আচ্ছা দিচ্ছি।
এই মিষ্টি কুমড়ো কি আপনার?
হ্যাঁ নিয়ে যান, অনেক ভালো কুমড়ো, একদম দেশি, খেয়ে খুব মজা পাবেন।
তা কত টাকা রাখবেন দাদা?
একদম পঞ্চাশ টাকা নেব।
চল্লিশ টাকা রাখবেন? না দাদা, দেখতে তো বেশি বড় মনে হচ্ছে না।
আচ্ছা, আপনি না হয় চল্লিশ টাকাই দেবেন।
ঠিক আছে, মিষ্টি কুমড়োটা থলেতে ভরে দিন, আর এই নিন আপনার টাকা।
আবার আসবেন? হ্যাঁ। কি রে বন্ধু, এত বাজার সব করলি আজকে? বাড়িতে কোনো অতিথি আসবে না কি রে?
না রে, অনেক দিন ধরে তোর বৌদি পিঠে খেতে চাইছিল, তাই পিঠে বানানোর উপকরণ নিয়ে আসলাম। তা তুই কি করতে এসেছিস বাজারে? কিছু কিনতে নাকি না ঘুরতে?
চা খেতে আসছিলাম, এখন বাড়ি যাব।
চল তাহলে দুজনে একসাথে রওনা দিই।
হ্যাঁ চল।
কই রে আমার ছানাপোনারা, তাড়াতাড়ি মায়ের কাছে চলে আয়। দেখ কতগুলো ভাত নিয়ে এসেছি তোদের জন্য। কই গেলি? তাড়াতাড়ি চলে আয়।
বুঝলে বউ, তোমার ডাক শুনে হাঁস মুরগি চলে আসলো, তার সাথে সাথে আমার ঘুমটাও গেল ভেঙে।
হ্যাঁ তা তো ভালোই হয়েছে, এত ঘুমানোর দরকার নেই। সকাল সকাল ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, সেটা কি জানো না তুমি? তাছাড়া তুমি যে কি পরিমাণ নাক ডাকো সেটা তো তুমি আর শুনতে পাও না, ওটা তো আমিই পাই শুনতে। তোমার নাক ডাকার যন্ত্রণায় বেশিক্ষণ কোনো ঘুমানোর উপায়ই নেই।
হ্যাঁ সেটা জানবো না কেন, তা আজকে জলখাবার কি করবে?
ভাবছি একটু লুচি করব আর তার সাথে একটু আলুর দম। আর তুমি তো এই খাবারটা খুব পছন্দ করো, তবে সব সময় তো আর এই খাবারটা করতে পারি না।
একদম ঠিক বলেছ, তাহলে তাই করো। আর ঘরে কি পান শেষ হয়ে গেছে নাকি?
না না, পান শেষ হয়নি, এখনো অনেকগুলো আছে। তোমার যে কি একটা বাজে অভ্যাস হচ্ছে, প্রতিবেলায় খাবার শেষ হলে তুমি শুধু পান খেতে চাও।
আরে বউ, এটাকে তুমি বাজে অভ্যাস বলছো কেন? তুমি কি জানো খাবারের পর পান খেলে এতে খাবার খুব ভালো হজম হয়?
আচ্ছা হয়েছে, এবার বরং তুমি মুখ হাত পা ধুয়ে এসো, আমি খাবার বের করছি।
দিদি, ওই দিদি, বাড়িতে আছিস নাকি রে? দেখ আমি এসে গেছি।
ঘুমা, এ কি দেখছি আমি? এ তো আমার ছোট ভাই আকাশ। যা, তোর সাথে আমি আর কথাই বলবো না একদম।
কেন কথা বলবি না দিদি? আমি কি দোষ করেছি?
কেন দোষ করিসনি বুঝি? বড় দিদিকে কোথায় বিয়ে দিয়েছিস সেটা এসে বুঝি দেখে যেতে হবে না? সে কেমন আছে না আছে সেটা খোঁজ খবর রাখতে হবে না?
হ্যাঁ, সেই খোঁজ খবর নেওয়ার জন্যই তো সকাল হতে না হতেই চলে এসেছি। তা জামাইবাবু কোথায় গেছে? ঘরে ঘুমিয়ে আছে নাকি?
তোর যা কথা, আমাদের মতো ঘরের মানুষদের এত বেলা পর্যন্ত ঘুমায় নাকি রে? আর সে তো গেছে তার কাজে। তুই এখন চল ঘরে চল, অনেক দূর থেকে এসেছিস, চল একটু কিছু খেয়ে নিবি চল।
হ্যাঁ হ্যাঁ চল।
তারপর শ্যামলবাবু, এবার বেশ কিছুদিন থাকবে তো তোমার দিদির বাড়িতে?
হ্যাঁ জামাইবাবু, থাকবো না মানে কি, অনেক দিন থাকবো। আমাদের তো এখন গরমের ছুটি চলছে স্কুলে, তা এখন থাকবো না তো আর কবে থাকবো বলুন তো?
হ্যাঁ তাই তো কথা। তা আমার শ্বশুর শাশুড়ি কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ জামাইবাবু, ভালোই তো আছে, তবে মাঝে মধ্যে মায়ের কোমরে ব্যথা একটু বাড়ে, এই আর কি।
হ্যাঁ, বয়স হলে যা হয়। তা তোমার খবর বলো, তোমার পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা যেমন চলার কথা তেমনই চলছে।
এই কথার মানে কি শালাবাবু? ভালো না খারাপ সেটা বলো আগে।
জামাইবাবু, আমি না আমার মাথায় পড়াশোনার চাপ বেশি নিতে পারি না। আমি ছোট মানুষ তো, আর আমার মাথাটাও খুব ছোট।
আরে তুমি তো দেখছি মহা দুষ্টু হয়ে গেছো। শোনো, এত দুষ্টুমি না করে মনোযোগ দিয়ে পড়াশোনাটা শেষ করো। এই তো আমাকেই দেখো না, ঠিক মতো পড়াশোনা করিনি বলে আজ কি অবস্থা।
কেন জামাইবাবু, আমি তো আপনার খারাপ কোনো অবস্থা দেখতে পাচ্ছি না, আমার কাছে তো সবকিছুই ভালো মনে হচ্ছে।
আরে এত কথা না বলে খাবারটা আগে শেষ করতো, আর খেতে খেতে তো মনে হচ্ছে রাত বারোটা বাজিয়ে ফেলবি।
এই তো দিদি, খাচ্ছি তো। দিদি, আজকে কি রান্না করবি? আমি যেহেতু এসে গেছি, নিশ্চয়ই খুব ভালো ভালো রান্না করবি, তাই না
না রে ভাই, আজকে তেমন কোনো ভালো মন্দ রান্না হবে না। আর তুই তো হঠাৎ করে চলে এসেছিস, তাছাড়া তো জামাইবাবুর হাতে তেমন কোনো টাকা কড়ি নেই। তবে তুই ভাবিস না, তুই তো বেশ কিছুদিন আমাদের বাড়িতে কদিন থাকবি, তখন মজার মজার ভালো ভালো রান্না করে খাওয়াবো। আজ যা রান্না করেছি তুই সোনামুখ করে খেয়ে নে ভাই।
কি আর করা বল, তার কি কি রান্না করছিস শুনি?
আজকে করছি মুগ ডাল আর তার সাথে বেগুন ভর্তা।
ঠিক আছে, সমস্যা নেই, আজকের মতো চালিয়ে নেব। তবে মনে রাখিস, আমাকে কিন্তু ভালো ভালো খাবার করে দিতে হবে। হুম।
হ্যাঁ হ্যাঁ, তা তো দেবই।
আচ্ছা দিদি, তোর কি মনে আছে আমরা দুজন আমাদের বাড়ি থাকতে কত মজা করতাম? মাঠে ঘাটে সব জায়গায় ঘুরে বেড়াতাম, কেউ আমাদের নিষেধ করতো না।
হ্যাঁ, তা মনে থাকবে না কেন? আমি তো ভীষণ মনে করি আগে সেই সব দিনগুলো। যদি সেই সব দিনগুলোতে ফিরে যেতে পারতাম তাহলে কতই না মজার হতো। তবে সেটা তো আর কখনো সম্ভবই নয়।
কে বলেছে সম্ভব নয়? তুই চাইলে এখনো সম্ভব। এখনো আমরা দুই ভাই বোন ঘুরে বেড়াতে পারি তো।
কি যে বলিস না তুই, আমার তো এখন বিয়ে হয়ে গেছে, এখন কি ছেলে মানুষে করলে আমাকে মানাবে?
জামাইবাবু তো অনেক ভালো মানুষ, তোকে কিছুই বলে না। চল না দিদি, আজকে বরং আমরা ঘুরতে যাই।
শোন ভাই, আমার খুব ইচ্ছে ছিল জঙ্গলের ধারে ওই জলাশয়ে যাওয়ার জন্য। তোর জামাইবাবুকে অবশ্য বলেছিলাম, কিন্তু সে আমাকে নিয়ে যায়নি। এখন তুই যেহেতু এসে গেছিস, তাহলে তোকে নিয়ে একদিন যাব।
এত জায়গায় থাকতে জঙ্গলের ওই জলাশয়ের ধারে যাবি কেন? ওখানে যাওয়ার তোর কি দরকার দিদি, সেটা তো বুঝলাম না।
শোন, তুই আর আমি খুব তো কাঁকড়া খেতে ভালোবাসি, আর আমি শুনেছি ওই জলাশয়ে অনেক কাঁকড়া আছে।
গেলেই পেয়ে যাব। তুই পাড়ে হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবি, আমি জলাশয়ের মধ্যে নেমে একটা কলসির মধ্যে শামুক দিয়ে রাখবো। তারপর শামুক খাওয়ার জন্য কাঁকড়া যখন ওই কলসির ভেতর ঢুকবে, আর ঠিক তখনই কলসির মুখটা লাগিয়ে দেবো। আরে এইভাবে করেই তো আমরা আগে কাঁকড়া ধরতাম। এ, তোর কি মনে নেই?
হ্যাঁ মনে আছে, আমি তো সব সময় পাড়ে দাঁড়িয়ে থাকতাম হাঁড়ি নিয়ে, আর তুই জলে নেমে কাঁকড়া ধরতিস।
হ্যাঁ, এখনো তাই করব। তারপর বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে কাঁকড়ার ঝোল করে খাবো। আর তোর জামাইবাবুকে আগে থেকে কিচ্ছু বলবি না যেন। সে যখন কাজে বের হয়ে যাবে তখন আমরা চুপি চুপি করে তাকে না জানিয়ে ওই জলাশয়ে চলে যাব।
উহ, কি যে মজা হবে, আমার ভাবতেই খুব ভালো লাগছে রে।
আজ অনেকদিন পরে মনে হচ্ছে সেই ছেলেবেলায় ফিরে গেছিলাম। তুই আমাদের বাড়িতে আসাতে খুব ভালো হয়েছে রে ভাই। দুই ভাই বোন মিলে অনেকগুলো কাঁকড়া ধরলাম। এখন কাজ হচ্ছে বাড়ি গিয়ে খুব মজা করে রান্না করে তারপর পেট ভরে খাবো।
আরে দিদি, আমি তো এখন থেকেই অপেক্ষা করছি কখন রান্না হবে আর কখন আমি খাবো।
আর অপেক্ষা করতে হবে না। কাঁকড়া কাটতে আর বাছতে তাই একটু সময় লাগে, তবে রান্না হতে তেমন সময় লাগে না। তুই আমার হাতে হাতে কাজগুলো করে দিবি, তাহলে রান্না তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর হাতে হাতে সব কাজ এগিয়ে দেব, তুই ভাবিস না।
আরে বৌদি, কোথায় গেছিলে তুমি? আর হাঁড়িতে এসব কি?
আমরা দুজনে গেছিলাম জঙ্গলের ধারে ওই জলাশয়ের কাছে, ওখানে অনেক কাঁকড়া আছে। দুই ভাই বোন মিলে কাঁকড়া ধরে এনেছি।
ও তাই, ও তোমার ভাই?
হ্যাঁ, ও আমার ছোট ভাই। আচ্ছা, এখন কাজের কথা বলি। এই কাঁকড়া আমি বাড়িতে গিয়ে এখন রান্না করব, তারপর সবাই মিলে খাবো। আপনার নিমন্ত্রণ রইলো, স্নান সেরে আমাদের বাড়িতে চলে আসবেন। বলুন, আপনি থাকবেন তো?
কি বলছো বৌদি, তুমি আমাকে কাঁকড়া খাওয়ার নিমন্ত্রণ দিলে?
হ্যাঁ দিলাম তো, অবশ্যই আসতে হবে।
আমার দিদির হাতের কাঁকড়ার ঝোল কিন্তু খুব ভালো হয়, একবার খেয়ে দেখুন, জীবনে কোনো দিন ভুলতে পারবেন না দিদির হাতের কাঁকড়ার ঝোলের স্বাদ।
ও তাই নাকি, খুব স্বাদের হয় বুঝি? তাহলে তো খেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে স্নান সেরে চলে আসব ঠিক সময়ে, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমরা যাই তাহলে। তবে একটা কথা শুনুন, আপনার বন্ধুকে কিন্তু এখনো বলিনি এই কথা। বাড়িতে আসার পরে আমরা সবাই মিলে তাকে চমকে দেবো।
আচ্ছা বৌদি, তাহলে আমার সাথে দেখা হলে আমিও বলবো না।
দিদি, জামাইবাবুর জন্য আর কতক্ষণ না খেয়ে বসে থাকবো বলতো? আমার তো আর ভাল লাগছে না, আমি শুরু করে দিই।
আমরা বসে আছি তোর জামাইবাবুকে চমকে দেওয়ার জন্য, আর তুই বলছিস তাকে রেখে খেয়ে ফেলতে, সেটা কি ভালো দেখাবে? তুই বল ভাই।
আরে এটা আমি কি দেখছি? এখানে হচ্ছেটা কি? আর হিমেল, তুই আমার বাড়িতে হঠাৎ কেন রে?
হঠাৎ করে আসবো কেন রে? আমাকে বৌদি নেমন্তন্ন করেছে, তার হাতের মজার কাঁকড়ার ঝোল খাবো। তুইও আয়, বসে পড়।
জামাইবাবু, আপনাকে চমকে দেওয়ার জন্য আমরা এই কাজটা করেছি। এখন তাড়াতাড়ি খেয়ে বলুন তো আমার দিদির হাতের কাঁকড়ার ঝোলটা কেমন হয়েছে?
আরে এ তো মহা সুস্বাদু খাবার গো বউ, তুমি যে এত মজাদার রান্না করতে পারো আমাকে তো আগে কখনো বলনি।
আগে যদি বলতাম তাহলে তোমাকে কি এ- এতটা চমকাতে পারতাম?
ও আচ্ছা, তুমি আর তোমার ভাই আমার বন্ধু সবাই মিলে তাহলে এই পরিকল্পনা করেছো তাই না? তা বেশ করেছো। এখন থেকে এই মজাদার খাবারটা কিন্তু প্রতি মাসে আমাকে করে খাওয়াতে হবে।
হ্যাঁ তা তো করবই, কোনো সমস্যা নেই। তবে কিন্তু একটা শর্ত আছে, আমি শুধু রান্নার কাজটা করব, আর কাঁকড়া ধরার দায়িত্বটা থাকবে কিন্তু তোমার।
হা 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 হা, তা তো অবশ্যই বউ।